যাদের চুল শ্যাম্পুর পরে ফুলে যায়, স্ট্রেট এবং শাইনি থাকে না, তারা অবশ্যই এই hairmaskটা ট্রাই করবে। তার জন্য প্রথমেই লাগবে অ্যালোভেরা। অ্যালোভেরাটা সুন্দর করে ধুয়ে নিয়ে এভাবে মাঝখান থেকে কেটে পানির মধ্যে এই কাটা অংশের দিক করে উল্টা করে রেখে দিবা, কারণ অ্যালোভেরাতে একটা ক্ষতিকর অ্যাসিড থাকে যেটা আমাদের ত্বকের জন্য এবং আমাদের স্বাস্থ্য এবং স্ক্যাল্পের জন্য ভালো না। তো এইভাবে বিশ মিনিট রেখে দিবা। বিশ মিনিট রাখার পর তারপর যখন তুমি অ্যালোভেরাটাকে তুলবা, দেখবা পানির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, আর তখন বুঝবা যে এই অ্যাসিডটা পুরোপুরি বের হয়ে এসেছে। সাধারণত বিশ মিনিটে পুরো অ্যাসিডটা বের হয়ে যায়। তারপর পরিষ্কার পানি দিয়ে আরেকবার ধুয়ে তারপর মাঝখান থেকে এভাবে কেটে নিব। কাটার পর এই কাঁটা চামচটার সাহায্যে আমি সুন্দর করে ঘষে ঘষে শুধু অ্যালোভেরার জেলটা সুন্দর মতো বের করে নিব। আর এভাবে আমি পুরো অ্যালোভেরা থেকেই জেল বের করে নিব। সাথে দুই চামচ তিসি জাল করে এর জেলটা বের করে নিব। আর জেলটা বের করলে এরকম দেখবা যে আঠালো হবে। তারপরে আমি সেই অ্যালোভেরা জেলটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব একদম মিহি করে। তারপরে এর মধ্যে আমি এই তিসিটুকুও দিয়ে দিব। আর ব্লেন্ড করার পর অ্যালোভেরা জেলটার কালার এরকম হবে আর খুব ঘন একটা টেক্সচার হবে। আমি এর মধ্যে একটু পানি ইউজ করিনি। আর সাথে দিয়ে দিচ্ছি তিসি পুরোটা। এই তিসিটা আমি দুই চামচ দিয়ে এখানে জাল করে নিয়েছিলাম। তারপরে তিসি দিয়ে সুন্দর করে আরেকবার ব্লেন্ড করে নিয়েছি। সাথে একটু নারিকেল তেলও দিয়েছি। তোমরা চাইলে অর্গ্যানিক অয়েল বা যে যেই তেলটাই ব্যবহার করো ইউজ করতে পারো। আর তারপরে এখন আমি সিঁথি কেটে কেটে আমার পুরো চুলে লাগিয়ে নেব এবং চুলের নিচের দিকেও সুন্দর করে লাগিয়ে নিই। hairmaskটা আধা ঘন্টা চুলে রেখে দেবো। তারপর শ্যাম্পুর পর ফাইনাল রেজাল্ট তো তোমরা দেখতেই পাচ্ছ।